নমো বুদ্ধায়। 100 বছর বয়সী বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু, বহু জ্ঞানী গুণী শিষ্য প্রশিষ্যের জনক, বহু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, অনাথের পরম পিতা, বাংলাদেশ সরকারের দ্বিতীয় সর্বোচ্চ সম্মাননা একুশে পদকে ভূষিত মহা অগ্রপণ্ডিত মহামান্য ত্রয়োদশ সংঘরাজ পূজনীয় ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবির পূজনীয় বড়ভান্তের নীরোগ দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। পূজনীয় সংঘরাজ ভান্তে বর্তমান চট্টগ্রাম অনন্য আবাসিক এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন। পূজনীয় সংঘরাজ ভান্তে বর্তমান শারীরিক স্বাভাবিক আছেন, বলতে গেলে একদম পুরোপুরি সুস্থ। আমরা পূজনীয় সংঘরাজ ভান্তেকে খুব শীঘ্রই বিহারে নিয়ে যাব। আপনারা যে যেখানে আছেন, আপনারা সবাই পূজনীয় সংঘরাজ ভান্তের নীরোগ দীর্ঘায়ু সুস্থতা কামনা করবেন। Sabbe sattā sukhitā hontu, জগতে সকল প্রাণী সুখী হোক। সাধু, সাধু, সাধু।